500 টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগ, 600 টাকায় ব্র্যান্ডের সব জুতা, 300 টাকায় টু পিস, এত সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন কোথায় পাওয়া যাবে, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না, আমারও একই অবস্থা হয়েছে। আমার বাড়ির পাশেই এত সুন্দর একটা মেলা বসে, অথচ আমি কখনোই যাইনি এখানে। তো সবসময় আমার হাজব্যান্ড বলে এখানে যাওয়ার জন্য, বাট আমার তেমন একটা ইচ্ছা করে না। আমি ভাবতাম কেমন না কেমন মেলা বসে এখানে, সব সস্তায় সবকিছু পাওয়া যায় হয়তোবা, তো আমি তেমন একটা ইন্টারেস্ট ছিল না এখানে আসার। আর এই মেলাটা সাধারণত রবিবারে বসে থাকে, প্রত্যেক রবিবারে করে বসে। আর আমার রবিবারে স্কুল ওপেন থাকে, এই জন্য আরও যাওয়া হতো না কখনোই। তো লাকিলি ওই দিন রবিবারে অফ ডে ছিল, আমরা দুজনে এটার পাশে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো ভাবলাম চলো একবার ঘুরে আসি কি কি পাওয়া যায়। এসে তো আমি খুবই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এত কম প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে এই ব্যাগগুলো আমরা মার্কেটে বড় বড় শপিং মলে থাকে 1000, 1200, ইভেন 2000 টাকা করেও আমরা কিনে থাকি। এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন অ্যান্ড এত কোয়ালিটিফুল ব্যাগগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এই ব্যাগটা ভালো মার্কেট থেকে কিনতে গেলে 1200, 1500, ইভেন 2000 টাকার নিচে কেউ এই ব্যাগগুলো কিনতেই পারি না আমরা। আর এখানে এই ব্যাগগুলো আপনার চাই একটু বেশি, 700 করে চাই। তো আমি এই ব্যাগটা ফাইনালি নিয়েছিলাম সব 500 টাকা দিয়ে, আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছিল, তো সে আমাকে কিনে দিয়েছে। তো এই পাশে ছিল অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশান। এই জুতাগুলো একদম বড় বড় শপিং মলে পাওয়া যায়। এত সুন্দর সুন্দর জুতা দেখে আমি তো পুরাই পাগল হয়ে গিয়েছি, আমার তো মন একদম খুশি হয়ে গিয়েছে। আমি ওকে বলছি আমি আজকে 3-4 জোড়া জুতো এখান থেকে নিয়ে যাব, কিন্তু লাকিলি আমার মনটা এত খারাপ হয়ে গিয়েছে শেষের দিক থেকে। এখানকার জুতা যত বেশি সুন্দর, অনেক অনেক কালেকশন ছিল, সব কিছু ছিল আপনার থাইল্যান্ডের জুতোগুলো। আর জুতার কোয়ালিটিগুলো দেখেন, বাচ্চাদের জুতাগুলো অনেক বেশি সুন্দর ছিল, মেয়ে বাবুদেরও ছিল, ছেলে বাবুদেরও ছিল, আর আমাদের বড়দের মেয়েদের বেশি বেশি জুতা ছিল। তো এই কালেকশনগুলো দেখে আমার এত ইউনিক লেগেছে অ্যান্ড খুবই হাই কোয়ালিটি লাগছে, খুবই সুন্দর। এই জুতাটা আমার তো অনেক বেশি পছন্দ হয়েছিল, কিন্তু বেড লাক আমার জুতা একটাও লাগতেছিল না আমার পায়ে। আমার পা এতই ছোট যে একটা জুতা আমার পায়ে লাগছিল না। আমার পায়ে সাইজ ছিল 36, আর এখানে সবগুলো সাইজ ছিল অনেক বেশি বেশি, জুতা আমার লাগেনি। তো কি আর করার, মন খারাপ করে চলে আসলাম অন্য দোকানে। আর এদিকের বেডশিটগুলো এত বেশি সুন্দর ছিল, আপনারা দেখেন কত কত বাহারি রকমের কালেকশন। আর এদিকে পর্দার কালেকশন অনেক ধরনের পর্দা ছিল। আর এখানকার মেলা সবকিছু অনেক কম দামে পাওয়া যাচ্ছিল, খুবই মার্কেটের থেকে প্রায় 30 থেকে 40% কমে পাওয়া যাচ্ছিল। আর এই থ্রি পিসগুলো 1 পিস 2 পিস এগুলি মাত্র 150 টাকা করে যাচ্ছে। আমি তো দেখে খুবই অবাক হয়ে গিয়েছিলাম। আর বিশেষ করে এই কাপড়গুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন কাপড়গুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। আর এই পাশে ছিল এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো অনেক বেশি সুন্দর ছিল, ট্রেন্ডি ছিল। এই ব্যাগগুলো দেখলাম অনেকেই কিনতেছে, স্কুল কলেজে যারা পড়ে সবসময় ইউজ করার জন্য। অ্যান্ড যারা ওয়েস্টার্ন পরে অনেকে কুর্তির সঙ্গেও পরতে খুবই পছন্দ করে এই ব্যাগগুলা। তো কুর্তির সঙ্গে পরলে খুবই ভালো লাগে। অ্যান্ড এই ব্যাগগুলোর প্রাইস মাত্র 200 টাকা করে ছিল। দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড লাগছিল, আর ভিতরে অনেক বেশি স্পেস ছিল, অনেক জায়গা ছিল। তারপর এই পাশে দেখলাম অনেক ধরনের হ্যান্ডমেড জুয়েলারি ছিল ছোট ছোট, এগুলো অনেকে কাস্টমাইজ করেও নিচ্ছিল, যার যেমন ইচ্ছা এমন থ্রি পিসের সাথে ম্যাচিং করেও নিচ্ছিল। তো এগুলি খুবই কম প্রাইসে ছিল, 50 টাকা করে ছিল, 40 টাকা করে ছিল। তো মেলায় যেহেতু এসেছি, আমাদের পছন্দের খাবারও পেয়ে গিয়েছি। এখানে গোল্লা সেল করা হচ্ছিল। তো গোল্লা তো আমার অ্যান্ড আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। তো আমরা দুজনে মিলে দুইটা অর্ডার করে দিয়েছিলাম। এখানকার গোল্লাগুলি অনেক বেশি মজা। তো এর আগে আমি সেন্ট মার্টিন একবার খেয়েছিলাম গোল্লা, ওখানকার গোল্লার মতো আমি আজ পর্যন্ত কোথাও গোল্লা পাইনি। অনেক বেশি মজা ছিল ওখানকার গোল্লাটা। তো এখানে অর্ডার দিয়েছিলাম, এখানে বিভিন্ন প্রাইজের ছিল। তো আমরা 20 টাকাটা অর্ডার দিয়েছিলাম, দুইজনে দুইটা নিয়েছি 40 টাকা দিয়ে। আর এর বেশি 40 টাকা দামেরও একটা আছে অ্যান্ড 60 টাকা দামেরও আছে। যত দামি নেবেন তত ফ্লেভারগুলো একটু বেশি করে দেয়। তো আমরা যেহেতু 20 টাকাটা নিয়েছি, আমাদের দুইটা দুইটা করে ফ্লেভার দিয়েছিল। আমি নিয়েছিলাম স্ট্রবেরি অ্যান্ড লেমন, আর আমার হাজব্যান্ড নিয়েছিল লেমন আর হচ্ছে অরেঞ্জ। আর উপরে একটু বিট লবণ দিয়েছিল। বিট লবণ দেওয়ার কারণে অনেক বেশি মজা লাগে। অনেক জায়গায় হচ্ছে কাঁচামরিচ দিয়েও দিয়ে দেয়, অনেক বেশি ভালো লাগে। তো আমরা দুজনে দুইটা নিয়েছিলাম, আমারটা বেশি মজা লেগেছে, তারটা তেমন একটা ভালো লাগেনি। আর এই মেলার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ খেলার মাঠ। এটা সাধারণত প্রত্যেক সপ্তাহে রবিবারে বসে, সকাল 10টা থেকে সন্ধ্যা অনেক রাত পর্যন্তও থাকে। আপনারা চাইলে এটার আশেপাশে যারা থাকেন অ্যান্ড অন্যান্য দূর থেকে চাইলেও এখানে চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।